আসবে, ও আসবে, শিওর আসবে। ও মার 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 মার। ওকে দিয়েছি গাইস। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। Hello guys, welcome back to my channel. তো আজ খেলবো অনেক দিন পর আবার সাইরেন হেড। তো হ্যাঁ গাইস, তো এটা কিন্তু সাইরেন হেডের মতোই একদম same to same game, but এটাতে সাইরেন হেড নেই। মার মার মার, লাগেনি গাইস। হ্যাঁ গাইস, তো এটাতে সাইরেন হেডের থেকেও অনেক অনেক ভয়ঙ্কর একটা রাক্ষস রয়েছে, যেটাকে মারতে হবে, মানে তার থেকে আমাকে বেঁচে এস্কেপ করতে হবে। আর আজকে আমি গাড়ি নিয়ে এস্কেপ করবো। এর আগেরবারে বোট নিয়ে এস্কেপ করেছিলাম, আর আজকে করব গাড়ি নিয়ে, মানে আজকে চার চাকা নিয়ে এস্কেপ করবো। তো চলো, গেমটা অনেকটা ভয়ানক হবে আর অনেকটা মজাদার হবে। তো চলো ফটাফট গেমটা স্টার্ট করা যাক। তো গাইস গেমটা কিন্তু আমি স্টার্ট করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখন ওরে বাপরে, দেখো গাইস, দেখো দেখো দেখো, দেখলে তোমরা কি বড় একটা রাক্ষস, মাথায় কিন্তু হরিণের মতো সিংহ রয়েছে, এখানে কিন্তু সাইরেন হেড নেই। আর এখান থেকে আমাকে এস্কেপ করতে হবে। হ্যাঁ গাইস, তো চলো। তো আমি গেছিলাম হিসু করতে গাইস, ঠিক আছে। আর হিসু করতে থেকে এসে দেখি আমার বন্ধুরা সব পটকে গেছে, মানে এই রাক্ষসটা আমার সব বন্ধুদের মেরে দিয়েছে আগের বারের মতোই। এই দেখো, এই দেখো আমার বন্ধু, ও বাবা, পুরো হাড় গোড় বেরিয়ে গেছে ভাই, কিরকম খাতারনাক খাতারনাক রাক্ষস দেখেছো তোমরা। আর এটা হচ্ছে টেন্ট, আমরা এখানে এসেছিলাম পিকনিক করতে, আর আমার বন্ধুরা এখানে পিকনিক করছিল, আর আমি গেছিলাম হিসু করতে। আর সেটাই হয়েছে আমার সৌভাগ্য, আর বন্ধুদের হয়েছে কাল, ঠিক আছে। তো চলো যাই হোক, আমাকে এখান থেকে এস্কেপ করতেই হবে। আর আজকে আমি করব কার এস্কেপ, ওকে। তো চলো, আর এই যে অ্যারো চিহ্নটা আছে, এটাকে ফলো করে করে আমাকে এখান থেকে এস্কেপ করতে হবে। তো ফার্স্টে চলে এসেছি আমি এখানে ওয়াচ টাওয়ারে, ঠিক আছে। তো ওয়াচ টাওয়ারে উঠবো, দেখা যাক এখান থেকে কি পাই। ও ভাই, চলো চলো চলো, ওকে। অনেকটা উঁচু রয়েছে ওয়াচ টাওয়ারটা, আর সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে আমাকে ওপরে উঠতে হবে। চলো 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 চলো, এখান থেকে তো আমি লক্ষ্য রাখছি, বাট আমি কিন্তু এখনো পর্যন্ত ওই রাক্ষসটাকে দেখতেই পাইনি। আর ও এখানে বলছে রেডিও টাওয়ার is down, ঠিক আছে। আমাকে এখন এখান থেকে যেতে হবে কন্ট্রোল রুমে, ওখান থেকে আমাকে একটা মেন সুইচ আছে, ওটাকে অন করতে হবে। তারপর এখানে কিন্তু কারেন্ট আসবে, মানে রেডিও ফেডিও চলবে আর কি, যাই হোক। আর এখানে একটা শর্টগানও রয়েছে, যেটা আমি এখান থেকে নিয়ে নেবো, বাট তার আগে আমি একবার চেক করে নিচ্ছি। এটা হচ্ছে রেডিও, আর এই হচ্ছে শর্টগান। তো চলো শর্টগানটাকে নিয়ে নিই, এবারে তো হবে মজা, ঠিক আছে। তো এটা দিয়ে ঢ্যাম ঢ্যাম করে মারবো আমাদের রাক্ষসটাকে, রাক্ষসটা কিন্তু পালিয়ে যাবে। আর আমি একবার এখান থেকে দেখছি রাক্ষসটাকে দেখা যাচ্ছে কিনা, তোমাদের তো এখনো দেখাইনি, মানে জাস্ট একটুখানি দেখেছো, আরো ভালোভাবে তোমাদের দেখাবো, ঠিক আছে।
ওকে।
চলো চলো, ওকে, ও আচ্ছা, আমাকে যেতে হবে ওই দিকে, ওই দিকে রয়েছে কন্ট্রোল রুম, ঠিক আছে? তো চলো চলো এখন আমি ফটাফট করে নিচে নেমে যাব। আর চলো let's go, let's go. আচ্ছা আমি এখানে আটকে গেছিলাম, এখানে নেই তো। আমি বন্দুকটাকে হাতে নিয়ে নিলাম। আর এবারে দাঁড়াও এক সেকেন্ড, আমি তো দেখতে পাচ্ছি না। আর অনেকটা রাত্রি হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে, ধোঁয়া উঠছে ভাই। তো চলো আমাকে এখন যেতে হবে কন্ট্রোল রুমে, ওই দিকে, ঠিক আছে? তো আমি একটু খুঁজে নিচ্ছি আর কি আমার রাক্ষসটা, মানে আমাদের রাক্ষসটা কোথায় রয়েছে। আর দেখতে তো পাচ্ছি না ভাই। রাক্ষস কাকা তুমি কোথায় আছো? আর তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর ফটাফট করে লাইকটা করে দিও গাইস, লাইকটা করে দিও। আর চলো আমাকে যেতে হবে এই দিকে। আর রাক্ষসটাকে, ও রাক্ষসটাকে কি দেখলাম? ওই তো, হ্যাঁ গাইস দেখো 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 রাক্ষসটা ওই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে ভাই, দেখেছো দেখেছো বড় বড় হাত। ও ভাই এদিকে না এলেই হবে। আর আমার কাছে মাত্র রয়েছে 5টা গুলি, আর আমি চাইছি না গুলিটা অযথা নষ্ট করতে, মানে গুলিটা যদি নষ্ট হয়ে যায় আমি কিন্তু এখান থেকে এস্কেপ করতে পারবো না, ঠিক আছে? তো চলো, আর এদিকে তো আসছে না, ও কিন্তু আমাকে দেখতে পেলে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, মানে ছুটে ছুটে চলে আসবে, ঠিক আছে? তো এখানে কি বলছে ফাইন্ড, দাঁড়াও এক সেকেন্ড। তো চলো এখন আমাকে এটা খুলতে হবে। তো এটা, ও ভাই এখানে এটা খোলার জন্য একটা চাবি লাগবে, সেই চাবিটা আছে একটা অফিসারের কাছে। তো সেই অফিসারটাকে খুঁজতে হবে, তবেই আমি চাবিটা পাবো। তো চলো এখন সেই অফিসারটাকে খুঁজতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা চাকাও রয়েছে, গোটা চাকা, আমার মনে হচ্ছে চাকাটাও কিছু একটা কাজে লাগতে পারে, ঠিক আছে? তো চলো এখানে অনেক কিছু রয়েছে, বাট আমি আগে বন্দুকটাকে হাতে নিয়ে নিলাম। তো এখন আমাকে যেতে হবে ওই অফিসারটাকে খুঁজতে, ঠিক আছে? তো এই অ্যারো চিহ্নটাকে ফলো করে করে যাব। আর রাক্ষসটা কি রয়েছে সামনে? দেখলাম মনে হলো, বাট যাই হোক এখন চলো চলো চলো, না দেখতে পাচ্ছি না তো। তো যাই হোক এখন ফটাফট করে যাবো। আচ্ছা এই গাড়িটাতে কি রয়েছে? দাঁড়াও, আসছে কি এদিকে? না এদিকে তো নেই। ও ভাই দেখো এখানে একজন, আচ্ছা অফিসারটাকে পুরো মেরে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ও ভাই, আর এর কাছেই চাবিটা ছিল, আমি চাবিটা থেকে নিয়ে নিলাম। আর এবারে আমাকে আবার যেতে হবে কন্ট্রোল রুমে, ওখানে গিয়ে সেই মেন সুইচটাকে খুলতে হবে চাবি দিয়ে, তারপর আমি অন করতে পারবো, ঠিক আছে? তো এইভাবে আমাকে এগুলোকে কমপ্লিট করতে হবে একটা একটা করে, ঠিক আছে? তবেই আমি এখান থেকে গাড়ি নিয়ে এস্কেপ করতে পারবো। আর তোমরা যদি কেউ এই গেমটা খেলে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাও, কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো let's go, আমি কিন্তু চলে এসেছি। আর এখনো পর্যন্ত আমি এই রাক্ষসটাকে একবারও মারিনি গাইস, ঠিক আছে? আমার কিন্তু মারতে খুব ইচ্ছা করছে। তো চলো আমি কিন্তু টর্চটা জ্বালালাম, আর এই বোর্ডটাকে আমাকে খুলতে হবে, ঠিক আছে? চলো খুলে দেব। ওকে, তো এইখানে সুইচটাকেও অন করতে হবে তো। আচ্ছা চলো সুইচটাকে অন করে দিই।
ওকে, তো সুইচ কিন্তু অন হয়ে গেল, আর ওয়াচ টাওয়ারে যে লাইটগুলো অফ ছিল সেগুলো কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে? তো এবার আমি কি করব, এবার আমাকে কোথায় যেতে বলছে? চলো এখানে আমাকে মনে হচ্ছে ওয়াচ টাওয়ারে যেতে বলছে। তো চলো একবার ওয়াচ টাওয়ার থেকে ঘুরে আসা যাক। আর রাক্ষসটাকে, ও ভাই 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 সামনে চলে এসছে, আসবে আসবে, ও মার দিয়েছি গাইস, পালিয়েছে পালিয়েছে, দেখো দেখো যাচ্ছে, দেখো যাচ্ছে, দেখো। ও ভাই এইভাবে কিন্তু ওকে মারতে হবে, ও কিন্তু মারলে মরবে না, ঠিক আছে? ওকে এইভাবে মানে ওর থেকে পালিয়ে পালিয়ে বাঁচতে হবে আমাকে নিজে। তো চলো, আর আমার কাছে রয়েছে আর মাত্র 4খানা গুলি, আর এই গুলিগুলোকে অযথা নষ্ট করলে কিন্তু হবে না, ঠিক আছে? তো চলো, ও সামনে পড়ে গেলে কিন্তু আমাকে মেরে দেবে। আর একটা খুবই রিস্কি জিনিস, এই গেমটাতে মাত্র একটাই লাইফ, ঠিক আছে? একটাই লাইফ, একবার যদি মরে যাই আমাকে কিন্তু আবার নতুন করে চালু করতে হবে, ঠিক আছে? তো আমি কিন্তু একবারও মরতে চাইছি না। তো চলো চলো, আমি ওয়াচ টাওয়ারেই চলে এসেছি। আর এখানে কি কাজ আছে দেখা যাক। রেডিওটা কিন্তু অন হয়ে গেছে, মানে অন হওয়া উচিত, ঠিক আছে? ওখানে ওটাই লেখা ছিল আর কি। যাই হোক, দেখা যাক কি হয়। আচ্ছা, রেঞ্জ ওভার জিপ পার্কিং। আচ্ছা, এখানে একটা গাড়ি রয়েছে, যেই গাড়িটা নিয়ে আমি কিন্তু এসকেপ করতে পারবো, ঠিক আছে? তো সেই গাড়িটার কাছে যেতে হবে। তো আমাকে এখানে কি জন্য নিয়ে এলো? এটা রেডিও, রেডিও তো চলছে না, আমাকে তাহলে এখানে আনলো কি জন্য? আমাকে এখন ওই যে জিপটা যে বললো জিপটা আছে, ওই জিপটার কাছে আমাকে যেতে হবে। আর ওই জিপ গাড়িটা নিয়ে কিন্তু আমি এসকেপ করবো আজকে। তো চলো এখন আমি জিপ গাড়িটার কাছে যাবো, বাট তার আগে আমি একবার চেক করে নিই আশেপাশে রয়েছে কিনা আমাদের বড় রাক্ষসটা। তো এখানে এখন দেখতে পাচ্ছি না। তো চলো ফটাফট করে আমি এখানে নেমে যাই। ও কিন্তু আসবে, ও আসবে, শিওর আসবে। ও মার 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 মার। ওকে দিয়েছি গাইস। ওই দেখো ওই দেখো ওই দেখো, ও ভাই কেমন এরম করে ভেঙে গেল। তো যাই হোক, এইরকম করে ভেঙে যাক, আমার দেখার দরকার নেই। আমি এখন চলে যাব সোজা, আমাকে যেদিকে অ্যারো চিহ্নটা নিয়ে যাচ্ছে ওদিকেই আমি যাব। আর এই দেখো এই রুমটাতে আমি যাব, আর এটাই হচ্ছে গ্যারেজ, ঠিক আছে? তো এর ভিতরে রয়েছে ওই জিপ গাড়িটা, আর এই জিপ গাড়িটা নিয়ে কিন্তু আজকে আমি এসকেপ করব। হ্যাঁ গাইজ, তো চলো। এই দেখো এইখানে, আচ্ছা আচ্ছা, আমাকে শুধু গাড়িটা দেখাতে নিয়ে এলো, মানে এর গাড়ির জন্য একটা টায়ার রাখবো, সেই যে টায়ারটা আমি রেখে দিলাম, মানে ওই চাকাটা যে দেখলাম ওই চাকাটা আমার লাগবে। তো তখনই যদি নিয়ে আসতাম তো মিটে যেত, তখন চাকাটা নিয়েই যাচ্ছিল না, ঠিক আছে, নেওয়াই যাচ্ছিল না। বাট এখন আমাকে আবার এখানে আসতে হলো, আর এখান থেকে আমি ওই টায়ারটা নিয়ে তারপর আমি ওখানে গিয়ে লাগিয়ে দেবো। তো চলো টায়ারটাকে আমি এখান থেকে ফটাফট করে নিয়ে নেবো। নিয়ে নেবো বলছি, নিয়ে নেবো গাইজ। ও ভাই, তো নিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ এখন এদিকে নেই। তো বন্দুকটাকে হাতে সবসময় রেখে দিচ্ছি। আর চলো চলো, এখানে আসছে নাকি এখানে? আচ্ছা আমি যাব এই দিকে, আর এখানে দেখতে পাচ্ছি না।
চলো আমি কিন্তু আবার সেই, ও ওই দেখো ওই দেখো ওই দেখো, ও কিন্তু বাগানে ঘুরছে আর আমাকে খুঁজছে, ঠিক আছে। আর আমি কিন্তু আবার গ্যারাজে চলে এসেছি। আর এই দেখো এখানে কিন্তু আমি চাকাটা লাগিয়ে দেবো। দাঁড়াও এক সেকেন্ড, চাকাটাকে লাগিয়ে দিই এখানে। ওকে, তো এর চাবিও লাগবে গাইস, এর চাবিটাও মিসিং। আর চাবিটা রয়েছে একটা অফিসারের শরীরে, ঠিক আছে। সেই অফিসারটাকে আমাকে খুঁজতে হবে, আর সেটা পড়ে রয়েছে, সেই অফিসারের বডিটা রয়েছে কোথায়? ওয়াচ টাওয়ারের নিচে, ঠিক আছে। মানে এ কিন্তু এই লোকটাকে মেরে দিয়েছে, ঠিক আছে, এই রাক্ষসটা কিন্তু এদেরকে মেরে দিয়েছে। তো আমি কিন্তু চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছে, আর এখানে কিন্তু সেই অফিসারের বডিটা পড়ে রয়েছে, ঠিক আছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আমি টর্চটা জ্বালছি, দাঁড়াও ওইটা আমি আবার চারিদিকটা চেক করে নিই আসছে কি না। এইদিকে রাক্ষসটা, না না দেখতে পাচ্ছি না। চলো টর্চটা জ্বালবো। এই দেখো, ও ভাই অবস্থা করেছে দেখো গাইস আমাদের অফিসারটা। তো এরাও কিন্তু একে ধরতে এসেছিল, বাট ধরতে পারেনি কোনো কারণে, এদেরকে মেরে দিয়েছে। তো আমাকে কিন্তু এর হাত থেকে বেঁচে যাই হোক করে এখান থেকে এসকেপ করতে হবে, মানে পালিয়ে যেতে হবে। তো আমি কিন্তু চাবিটা নিয়ে নিলাম, আর এবারে আমাকে যেতে হবে আবার সেই গ্যারেজে, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে গ্যারেজে যাবো। আর এখানে নেই তো আপাতত, দেখতে পাচ্ছি না। চলো যাই হোক, আমি চলে এসেছি গ্যারেজে। আর এবারে আমি এখানে চাবিটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিলাম। ও ভাই এখানে ফিউলই নেই, গাড়িটা যাবে কি করে? এর জন্য আমাকে ফিউলও ভরতে হবে। তো প্রথমে যে অফিসারটা মারা গিয়েছিল গাড়ির ভিতরে, সেই গাড়ির পিছনে একটা ফিউলের ট্যাঙ্কি রয়েছে, সেটাকে আমাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। চলো চলো চলো, প্রথমে যে গাড়ির কাছে গিয়েছিলাম, যে অফিসারের কাছ থেকে চাবিটা নিলাম, সেইখানে যেতে হবে। আর ওখানেই রয়েছে ফিউলের ট্যাঙ্কটা, ঠিক আছে। তো চলো, আর আসছে কি আমি দেখছি, এখন আপাতত নেই। আর গুলি কিন্তু অযথা নষ্ট করলে চলবে না। এই দেখো এইখানে কিন্তু আমি ফার্স্টে এসেছিলাম, ঠিক আছে। আর এখানে আসছে নাকি না আমি বুঝতে পারছি না তো। চলো, আর ট্যাঙ্কটা নিয়ে নিয়েছি। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইখানটায় ফার্স্টে এসেছিলাম, মনে আছে? আর আমি তোমাদের একবার ফ্ল্যাশটা জ্বেলে দেখাচ্ছি, মানে টর্চটা যে আমার হাতে রয়েছে। এই দেখো, ও ভাই দেখেছো? ও ও ও ভাই ভাই ভাই, ও কিন্তু ওখানে ঘুরছে, ও কিন্তু এখানে আসতে পারে মনে হচ্ছে। কাকা তুমি আসবে না আমি তোমার কাছে যাবো? দাঁড়াও, ওকে কিন্তু পটস করে একটা মেরে দিয়ে আসে, ঠিক আছে? পটস করে মেরে দিয়ে আসবো। আয় কাকা, আয় আয়, এসো এসো এসো, হরিণ হোলা সিংহোলা রাক্ষস এসো। উ দিয়েছি গাইস ধ্যাপা। সে কিন্তু পালিয়ে গেছে আবার হুশ করে। তো এখানে দাঁড়াও এক সেকেন্ড, আমি তোমাদের ফ্ল্যাশটা যেটা দেখাবো, ঠিক আছে? ফ্ল্যাশটা জ্বালাই। ও ভাই দেখেছো, পুরো হাত পুরো লাল করে দিয়েছে, পুরো রক্ত বার করে দিয়েছে একদম। তো যাই হোক, এখন আমি আবার চলে যাব সেই গ্যারেজে। আর ও আবার এসছে গাইস। ও মার মার মার, লাগেনি গাইস। ও ভাগ এখান থেকে। আর গাইজ আমার কাছে আর গুলি নেই, আর আমি ওই দিকেই যাবো আর ও কিন্তু ওই দিকেই গেছে। তো আমাকে একটু সাবধানে খেলতে হবে, আর যদি আমাকে তাড়া করে আমি কিন্তু পটকে যাবো, কিছু করার নেই। আর আমাকে আবার গেমটা প্রথম থেকে খেলতে হবে। তো যাই হোক, চলো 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 চলো। লাইকটা কি করে দিয়েছো গাইজ? লাইকটা ফটাফট করে দাও। আর আমি কিন্তু এই দিকে চলে এসেছি, আর ওকে কিন্তু খুঁজেও পাইনি, ঠিক আছে? ও আশেপাশে কোথাও একটা রয়েছে, ও যদি আসে কাছাকাছির মধ্যে জোরে জোরে পায়ের আওয়াজ হবে, ঠিক আছে? তো আমি কিন্তু চলে এসেছি আমাদের গাড়ির কাছে, আর এখানে কিন্তু পেট্রোলটা ভরে দেবো, ঠিক আছে? পেট্রোলটা ডিজেল যা ছিল। ও গেমটা এস্কেপ হয়ে গেছে। এই দেখো রাক্ষসটা, রাক্ষস টাটা বাই বাই। তো আমি কিন্তু গেমটা স্কেপ করে দিয়েছি। তোমাদের গেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও কি গেম খেলবো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।